আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা কোষ প্রাচীর সম্পর্কিত বিভিন্ন বোর্ডে আসা এবং বিভিন্ন কলেজে আসা কয়েকটা MCQ নিয়ে আলোচনা করব। চলেন শুরু করি। ফার্স্ট হচ্ছে কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক কোনটি? এখানে একটু প্রশ্নটা বোঝার চেষ্টা করবেন। বলছে কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক। যদি আমাকে বলতো প্রধান গঠন উপাদান, সেক্ষেত্রে আমি চোখ বন্ধ করে দেখা দিতাম সেলুলোজ, কারণ আমরা জানি উদ্ভিদ কোষের কোষ প্রাচীর সেলুলোজ নির্মিত এবং ছত্রাকে কাইটিন নির্মিত। এখন কোষ প্রাচীর হচ্ছে উদ্ভিদ কোষের অন্য বৈশিষ্ট্য। এখন এটা কি দ্বারা নির্মিত? সেলুলোজ। তাহলে আন্দাজে সেলুলোজ দেখা দিলে হবে না, প্রশ্ন চাইছি কি ক্ষুদ্রতম গাঠনিক একক। ওকে, কোনটা ক্ষুদ্রতম গাঠনিক একক? বুঝেন স্যার, আমরা জানি সেলুলোজ হচ্ছে বিটা ডি গ্লুকোজের বিটা ডি গ্লুকোজের পলিমার। বিটা ডি যখন গ্লুকোজ যখন পলিমারকরণ হয় তখন কি তৈরি করে? সেলুলোজ। ওকে, এবং সেলুলোজ প্রায় এক হাজার থেকে তিন হাজার অণু মিলে তৈরি করে সেলুলোজ চেইন। সেলুলোজ কি তৈরি করে? চেইন। ওকে, এবং সেলুলোজ চেইন প্রায় একশোটা মিলে তৈরি করে মাইসেলি বা ক্রিস্টালাইন মাইসেলি। এবং মাইসেলি হচ্ছে কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক। তাহলে উত্তর হবে কি মাইসেলি। নেক্সট ওয়ান বলছে দেখেন, পাশাপাশি কোষ প্রাচীরের সূক্ষ্ম ছিদ্রপথে সাইটোপ্লাজমিক সংযোগ স্থাপিত হলে তাকে কি বলে? আমরা জানি যে সূক্ষ্ম নালিকা দ্বারা পাশাপাশি অবস্থিত দুটি কোষ নিজেদের মধ্যে সাইটোপ্লাজমিক যোগাযোগ রক্ষা করে, সেটাকে বলা হয় প্লাজমোডেসমাটা। কি বলা হয়? প্লাজমোডেসমাটা। ধরেন এটা একটা কোষ, এটা আরেকটা কোষ। এখন দুইটা কোষ নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করবে, তাহলে মাঝখানে একটা গ্যাপ থাকবে নিজেদের মাধ্যমে, যেটার মাধ্যমে তারা কি করবে? নিজেরা যোগাযোগ রক্ষা করবে। এই যোগাযোগ রক্ষা করার যে নালী পথটা আছে সেটার নাম হচ্ছে কি? প্লাজমোডেসমাটা। প্লাজমোডেসমাটা ওয়ার্ডটা দেখলে আপনারা বুঝবেন, প্লাজমো সাইটোপ্লাজম প্লাজম মনে হচ্ছে, আর ডেসমাটা মানে বন্ধন, ডেসমা ডেসমাটা এগুলো মানে কি? বন্ড, বন্ধন মানে যোগাযোগ রক্ষা করছে, এজন্য কি বন্ধন তৈরি হয়েছে। তাহলে উত্তর হবে কি প্লাজমোডেসমাটা। নেক্সট ওয়ান বলছে মধ্যপর্দায় অধিক পরিমাণে থাকে। শোনেন, আমরা জানি কোষ প্রাচীরের তিনটা লেয়ার থাকে। ফার্স্ট ওয়ান মধ্যপর্দা, তারপর প্রাথমিক প্রাচীর, তারপর কি সেকেন্ডারি প্রাচীর। কেমিক্যালগুলো জানতে হবে। মধ্যপর্দায় থাকে পেকটিক অ্যাসিড, ক্যালসিয়াম প্যাকটেটও থাকতে পারে, ম্যাগনেসিয়াম প্যাকটেটও থাকতে পারে। প্রাথমিক প্রাচীরে কি থাকে? সেলুলোজ, হেমিসেলুলোজ এবং গ্লাইকোপ্রোটিন। নেক্সট ওয়ান সেকেন্ডারি প্রাচীরে কি থাকে? লিগনিন, সুবেরিন, ওয়াক্স। তো আমাদের উত্তর হবে কি ফার্স্ট ওয়ান পেকটিক অ্যাসিড।
নেক্সট ওয়ান, প্রাথমিক কোষ প্রাচীরের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? একটু আগে বলছি প্রাথমিক প্রাচীরে কোনটা থাকে, প্রধান হচ্ছে তিনটাই থাকে, সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন তিনটাই থাকে, তবে প্রধান কি? সেলুলোজ। নেক্সট ওয়ান, কোষ প্রাচীরের কাজ হচ্ছে, দেখেন এখানে কোষ প্রাচীরের কাজের মধ্যে কি কি আছে? কোষকে নির্দিষ্ট আকৃতি দান করা। নেক্সট ওয়ান বলছে কোষ বিভাজনের ধারা বজায় রাখা এবং কি আমিষ সংশ্লেষণ করা। স্যার আমিষ সংশ্লেষণ করা কি কোষ প্রাচীরের কাজ? না, এটা হচ্ছে রাইবোজোমের কাজ। সো আমার এই তিন নাম্বার অপশনটা বাদ। তাহলে আমার বাকি আছে কি এক এবং দুই, তাহলে উত্তর হবে কি ক। বুঝতে পারছি স্যার?